আজকে ইতিহাসের সাম্রাজ্যবাদের যুগ এই চ্যাপ্টারটিকে নিয়ে আগে একটু সামান্য একটু গল্প করে নেব, এই বিষয়টাকে নিয়ে একটু গল্প করব, তারপর আমি মূল আলোচনায় আসছি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাবীর ও বুদ্ধদেব যখন তাদের ধর্মমত প্রচার করছিলেন, তখন সাধারণভাবে কাবুল থেকে গোদাবরী নদীর তীর পর্যন্ত ভারতবর্ষের সুবিস্তৃত অঞ্চল জুড়ে ষোলোটি রাজ্যের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। এই ষোলোটি রাজ্য এই ষোলোটি রাজ্যকে বৌদ্ধ সাহিত্যে এই ষোলোটি রাজ্যকে একত্রে ষোড়শ মহাজন পদ নামে অভিহিত করা হতো। অর্থাৎ বৌদ্ধ সাহিত্যে এই ষোলোটি রাজ্য ষোড়শ মহাজন পদ নামে পরিচিত বা উল্লেখিত ছিল। এই ষোলোটি রাজ্য হল অঙ্গ মানে বর্তমান পূর্ব বিহার, মগধ মানে বর্তমান দক্ষিণ বিহার, কাশী ও কোশল, কাশী ও কোশল বলতে বর্তমান যেটা অযোধ্যা, অবন্তী মানে মালব, বৎস মানে বর্তমান এলাহাবাদ, ব্রিজি মানে বর্তমান যেটা উত্তর বিহার, মল্ল মানে গোরক্ষপুর, চেদি মানে বুন্দেলখণ্ড, কুরু মানে বর্তমান যেটা দিল্লি, পাঞ্চাল এটা ছিল, এটা হলো বেরিলি আর বদায়ুন অঞ্চল মিলে বর্তমান বেরিলি ও বদায়ুন অঞ্চল, এটা ছিল পাঞ্চাল। মৎস্য মানে জয়পুর, সুরসেন মানে বর্তমান যেটা মথুরা, অশোক মানে বর্তমান যেটা গোদাবরী উপত্যকা, গান্ধার মানে পেশোয়ার রাওলাল পিণ্ড, রাওলাল পিন্ডি যেটা সেটা ছিল গান্ধার, এবং কম্বোজ মানে হলো যেটা বর্তমান পশ্চিম কাশ্মীর। এই ষোলোটি রাজ্য ছিল মূলত ষোড়শ মহাজন পথ। এই ষোলোটি রাজ্যের মধ্যে নিজেদের শক্তি বৃদ্ধির জন্য ওই সব রাজ্যের মানে ওই ষোলোটি রাজ্যের রাজারা প্রায় পরস্পরের সঙ্গে যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকত। ফলে স্বভাবতই ধীরে ধীরে তাদের মধ্যে গুটি কয় রাজ্য বেশি শক্তিশালী হয়ে ওঠে। ওই ষোলোটির মধ্যে এই যুদ্ধ বিগ্রহ করতে করতে গুটি কয়েকটা রাজ্য বেশি শক্তিশালী হয়ে ওঠে। এই রাজ্যগুলি হলো অবন্তী, অবন্তী বলতে বর্তমান যেটা মালব, দ্বিতীয়ত বৎস, বৎস বলতে বর্তমান এলাহাবাদ, তৃতীয়ত কোশল, কোশল বলতে বর্তমান অযোধ্যা, এবং চতুর্থত হলো মগধ।
মগধ বলতে দক্ষিণ বিহার। এই চারটি রাজ্য মাথা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। আবার পরিশেষে এই চারটি রাজ্যের মধ্যে ধীরে ধীরে মগধ রাজ্যটি সর্বস্ব আকার ধারণ করে। অর্থাৎ অর্থাৎ পরিশেষে মগধ রাজ্যটি অপর তিনটি রাজ্যকে পরাজিত করে, অপর তিনটি বলতে অবন্তী, বৎস এবং কোশল, এই তিনটি রাজ্যকে পরাজিত করে এই মগধ রাজ্যটি চূড়ান্তভাবে নিজ সার্বভৌম প্রাধান্য স্থাপনে সমর্থ হয়। এই মগধ রাজ্যকে কেন্দ্র করেই হর্ষঙ্ক বংশীয় রাজা বিম্বিসার ও তার পুত্র অজাতশত্রু আর্যাবর্তে রাজনৈতিক ঐক্য স্থাপনে এক বলিষ্ঠ নীতি গ্রহণ করেন। অর্থাৎ মগধ রাজ্যের মধ্যেই তখন প্রথম হর্ষঙ্ক বংশের সৃষ্টি হয়। আর এই হংস হর্ষঙ্ক বংশের প্রথম প্রথম অধিপতি, প্রথম রাজা ছিলেন রাজা বিম্বিসার। বুদ্ধদেবের তির তিরোভাবের প্রায় ষাট বছর আগে মাত্র পনেরো বছর বয়সে রাজা বিম্বিসার মগধের সিংহাসনে বসেন। এই রাজা বিম্বিসার মগধের সিংহাসনে বসেই বসেন বসেই তিনি হর্ষঙ্ক বংশকে দীপ্ত করে তোলেন, আলোকিত করে তোলেন। শুরু হয় মগধে হর্ষঙ্ক বংশের প্রাদুর্ভাব। আর এই রাজা বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। গিরিব্রজ ছিল তার রাজধানী। হর্ষঙ্ক বংশের তিনি প্রথম প্রখ্যাত রাজা ছিলেন। অবশেষে বিম্বিসারের মৃত্যুর পর এই হর্ষঙ্ক বংশের রাজা মগধের রাজা, হর্ষঙ্ক বংশের মগধের রাজা হন বিম্বিসারের পুত্র রাজা অজাতশত্রু। রাম রাজা বিম্বিসারের মৃত্যুর কিছু কারণ আছে, অনেক কারণ আছে আবার, যাই হোক তার অনেকগুলো কাহিনী আছে। তো রাজা বিম্বিসারের মৃত্যুর পর তার পুত্র অজাতশত্রু এই হর্ষঙ্ক বংশের রাজা হন, মগধের রাজা হন তিনি। তিনি মগধের সিংহাসনে বসেন। আবার অজাতশত্রুর মৃত্যুর পর যখন অজাতশত্রু মারা যায় তখন এই মগধের সিংহাসনে বসেন রাজা উদয়ী, তার পুত্র রাজা উদয়ী। অর্থাৎ অজাতশত্রুর মৃত্যুর পর তার পুত্র এই হর্ষঙ্ক বংশের রাজা হন, মগধের সিংহাসনে বসেন। তিনি হলেন অজাতশত্রুর পুত্র রাজা উদয়ী, তিনি সিংহাসনে বসেন।
রাজা উদয়ীর মৃত্যুর পর, তবে রাজা উদয়ীর একটা ঘটনা আছে। রাজা উদয়ীর রাজত্বকালে তার উল্লেখযোগ্য একটি ঘটনা হলো, তিনি পাটলিপুত্রের রাজধানী পরিবর্তন করেন। যাই হোক, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তিনি তার রাজত্বকাল চালিয়েছিলেন ঠিকই, কিন্তু তার মৃত্যুর পর উদয়ীর পরে এই হর্ষঙ্ক বংশে তিনজন রাজা রাজত্ব করেন। আর এই তিনজন রাজাই ছিলেন কিন্তু খুবই অত্যাচারী রাজা। মগধের রাজসিংহাসনে বসেছিলেন রাজা উদয়ীর পর তিনজন রাজা, পরপর তিনজন রাজা, কিন্তু তারা কিন্তু খুব অত্যাচারী ছিলেন। ফলে এই তিন, তবে এই তিনজনই কিন্তু, তিনজনের মানে অনেক ঘটনা আছে, প্রচুর ঘটনা আছে। তো যাই হোক, এই তিনজন প্রচুর অত্যাচারী ছিলেন। এই তিনজনের মধ্যে যিনি শেষ রাজা, তিনি ছিলেন নাসক। তার নাম ছিল নাসক। তো তিনি এই নাসক অত্যা অতিরিক্ত অত্যাচারী ছিলেন। অত্যাচারের ফলে প্রজারা অতিষ্ঠ হয়ে অতিষ্ঠ হয়ে ওঠেন। ফলে তার এক মন্ত্রী, তার নাম ছিল শিশুনাগ। তার এই মন্ত্রী শিশুনাগ রাজা নাসককে হত্যা করে তিনি মগধের সিংহাসনে বসেন। আর তখন থেকেই এই হর্ষঙ্ক বংশ নিঃশেষিত হয়ে যায়, হর্ষঙ্ক বংশ বিলুপ্ত হয়ে যায়, আর হর্ষঙ্ক বংশ থাকে না। যখন রাজা শিশুনাগ রাজাকে অর্থাৎ রাজা নাসককে হত্যা করে মগধের সিংহাসনে বসেন, তখন থেকে সেই বংশের নাম আলাদা হয়ে যায়। তখন সেই বংশের নাম হয় শিশুনাগ বংশ। অর্থাৎ অর্থাৎ এই রাজা শিশুনাগ রাজসিংহাসনে অর্থাৎ মগধের রাজসিংহাসনে বসেন বলে তার নামানুসারে তার বংশ, তার তার সেই বংশের নাম হয় শিশুনাগ বংশ। তবে কোনো কোনো ঐতিহাসিক বলেন এই শিশুনাগ প্রতিষ্ঠিত রাজবংশ শৈশুনাগ বংশ নামে পরিচিত। শিশুনাগ বংশকে যেহেতু রাজা শিশুনাগ ছিলেন, রাজার নাম শিশুনাগ, সেহেতু সেই বংশ হয় শৈশুনাগ বংশ। তো যাই হোক, এই শিশুনাগ বা শৈশুনাগ ছিলেন একজন শক্তিশালী রাজা ছিলেন। এই শিশুনাগ বা শৈশুনাগ বংশের রাজা শিশুনাগ ছিলেন একজন শক্তিশালী রাজা।
কিন্তু শিশুনাগের মৃত্যুর পর যখন আবার শিশুনাগের মৃত্যু হয়, রাজা শিশুনাগের মৃত্যু হয়, তখন শিশুনাগের মৃত্যুর পর তার পুত্র কালাশোক, শিশুনাগের পুত্রের নাম ছিল কালাশোক, সেই কালাশোক আবার সেই মগধের সিংহাসনে বসেন। অর্থাৎ শিশুনাগ বংশের বা শৈশুনাগ বংশের দ্বিতীয় রাজা ছিলেন কালাশোক। অর্থাৎ শিশুনাগের মৃত্যুর রাজা শিশুনাগের মৃত্যুর পর তার পুত্র কালাশোক সেই শিশুনাগ বংশের রাজা হন, মগধের সিংহাসনে বসেন। কিন্তু তিনি ছিলেন, এই কালাশোক ছিলেন খুব দুর্বল। তিনি বলতে সেই কালাশোক, রাজা কালাশোক ছিলেন খুব দুর্বল রাজা। নন তিনি দুর্বল হওয়ার ফলে সেখানে আর শিশুনাগ বংশ থাকে না। এই কালাশোককে হত্যা করে হত্যা করে মহাপদ্মনন্দ নামে এক রাজা সেই মগধের সিংহাসনে বসেন। তখন কিন্তু আর শিশুনাগ বংশ বা শৈশুনাগ বংশ আর থাকে না। তখন সেই মগধের সেই মগধের রাজা হন মহাপদ্মনন্দ, আর সেই মগধ তখন উৎপত্তি লাভ করে নন্দবংশ নামে। অর্থাৎ প্রথমেই ছিল হর্ষঙ্ক বংশ। হর্ষঙ্ক বংশ বিলুপ্ত হলে তারপরে হয় শিশুনাগ বংশ বা শৈশুনাগ বংশ। আর শৈশুনাগ বংশ বিলুপ্ত হওয়ার পর সেখানে উৎপত্তি লাভ করে নন্দবংশ। আর এই মগধের মগধের রাজসিংহাসনে যখন নন্দবংশ আসে, সেই নন্দবংশের প্রথম রাজা ছিলেন মহাপদ্মনন্দ। পুরাণ এবং জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে জানা যায় যে মহাপদ্মনন্দ ছিলেন শূদ্র বংশজাত। তিনি অসাধারণ বীর ও দক্ষ শাসক ছিলেন। মগধ রাজ্য তার সময় প্রায় সাম্রাজ্যের রূপ পরিগ্রহ করে। পুরাণে তাকে সর্বক্ষ ত্রান্তক অর্থাৎ সকল ক্ষত্রিয় নিধনকারী এক রাট বলে অভিহিত করা হয়েছিল, অভিহিত করা হয়েছে আর কি। কাকে? ওই মহাপদ্মনন্দকে। যাই হোক, মহাপদ্মনন্দের মৃত্যুর পর একে একে সেই নন্দবংশের দশ জন রাজা একে একে সেই মগধের সিংহাসনে বসেন। অর্থাৎ মহাপদ্মনন্দের পর দশজন রাজা পর্যন্ত এই নন্দবংশ ছিল। আর এই নন্দবংশের শেষ রাজা ছিলেন ধননন্দ।
কিন্তু ধননন্দকে আবার পরাজিত হতে হয়। তিনি পরাজিত হয়ে যখন পরাজিত হন তখন আর ধননন্দ বংশ থাকে না। তখন সেখানে অর্থাৎ এই মগধ রাজ্যে তখন আবার নতুন বংশ উৎপত্তি লাভ করে, সেটা হলো মৌর্য বংশ। অর্থাৎ নন্দবংশের শেষ রাজা ধননন্দকে নিঃশেষিত করে, অর্থাৎ এই নন্দবংশকে ধ্বংস করে মগধের সিংহাসনে বসেন মৌর্য বংশের সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর থেকেই উৎপত্তি সেখানে বিস্তার লাভ করে মৌর্য সাম্রাজ্য বা মৌর্য সাম্রাজ্যবাদ, বা সেখানে এই মৌর্য সাম্রাজ্যের প্রথম রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। এই হলো আমাদের মোটামুটি মৌর্য সাম্রাজ্যবাদের যুগের মোটামুটি একটা ইতিহাস। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য বিশাল সৈন্যবাহিনী নিয়ে শেষ পর্যন্ত এই চন্দ্রগুপ্ত মৌর্য কি করে, বিশাল সৈন্যবাহিনী নিয়ে এই নন্দবংশকে নিঃশেষিত করে এবং সেখানে মৌর্য সাম্রাজ্য, অর্থাৎ তখন সেখানে মগধে মৌর্য সাম্রাজ্যের মৌর্য সাম্রাজ্য বিস্তার লাভ করে, মৌর্য সাম্রাজ্য মৌর্য বংশ প্রতিষ্ঠিত হয়। আর তখন মগধের সিংহাসনে মৌর্য বংশের প্রথম রাজা ছিলেন এই চন্দ্রগুপ্ত মৌর্য। আর তখন থেকে প্রতিষ্ঠিত হয় এই মৌর্য সাম্রাজ্যবাদ বা মৌর্য সাম্রাজ্য। আর এই মৌর্য সাম্রাজ্যের প্রথম অধিপতি, প্রথম রাজা ছিলেন রাজা চন্দ্রগুপ্ত মৌর্য। অর্থাৎ এবার আমাদের এই আলোচ্য বিষয় হলো, মূল বিষয়টি হলো এই চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে আলোচনা। এতক্ষণ আমরা একটু গল্পটাকে করে নিলাম, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়েই আমরা আলোচনা করব বলে আগে গল্পটা করে নিলাম। এইবার আমরা চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে এলো, কিভাবে অধিপতি হলেন, মগধের অধিপতি তিনি, মগধের রাজা কিভাবে হলেন, এই আলোচনাটা গল্পটা আমি করে নিলাম। এইবার আমি আলোচনা করব মেন বিষয় যেটি, সেটা হলো চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়ে। তাহলে এখন আমার আলোচ্য বিষয় হলো চন্দ্রগুপ্ত মৌর্য। এর উত্তরে বলতে গেলে প্রথমে বলতে হয়, অসাধারণ সামরিক প্রতিভাশালী ভারতের প্রথম সাম্রাজ্যবাদী রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য।
চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত ছিলেন মৌর্য ক্ষত্রিয় কুল বংশের সন্তান। তার এই মৌর্য কথাটি থেকে মৌর্য শব্দটির উৎপত্তি হয়েছিল, অর্থাৎ এই মৌর্য কথাটি থেকেই মৌর্য শব্দটির উৎপত্তি হয়েছে। আবার তার মায়ের নাম ছিল মুরা, আর এই মুরার নাম থেকে মৌর্য কথাটির উৎপত্তি হয়েছে বলেও অনেকে অনেক ঐতিহাসিকগণ মনে করেন। এবং তার পিতার নাম ছিল সীমান্তবর্তী, তিনি যুদ্ধক্ষেত্রে মারা যান। চন্দ্রগুপ্ত একটি বিশাল সেনাবাহিনী গঠন করেন। তিনি পূর্বের কোনো ক্ষোভের কারণে আলেকজান্ডারের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে এই সেনাবাহিনী গঠন করেছিলেন। চন্দ্রগুপ্ত ভারত থেকে গ্রিকদের বিতাড়ন করেন এবং সেলুকাসকে যুদ্ধে পরাজিত করেন। এরপর তিনি সমগ্র উত্তর ভারত ও দাক্ষিণাত্য জয় করেন। শুধু তাই নয়, তিনি গুজরাট, মালব, বিহার, বঙ্গদেশ প্রভৃতি জয় করেছিলেন। তিনি তার রাজ্যে সুষ্ঠু শাসন ব্যবস্থা প্রবর্তন করেন এবং ভারতের মধ্যে এক জাতীয় ঐক্য গড়ে তোলেন। তার এই শাসন কার্যে তাকে তার মন্ত্রী পরিষদ সাহায্য করত। চন্দ্রগুপ্ত কেবলমাত্র যোদ্ধা ও সুশাসকই নয়, তিনি মৌর্য শিল্প ও সংস্কৃতিরও পৃষ্ঠপোষক ছিলেন। তার নির্মিত রাজপ্রাসাদ, উদ্যান তার শিল্পবোধের পরিচায়ক ছিল। তিনি দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটি সুষ্ঠু বিচার ব্যবস্থা প্রবর্তন করেন। তিনি নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তিনি রাজ্যের সুষ্ঠু শাসন ব্যবস্থার জন্য মন্ত্রী নিয়োগ করেন। চাণক্যের সঙ্গে তার সাক্ষাৎ হলেই চাণক্যই তাকে মদত জুগিয়েছিল। এইভাবে তিনি তার মন্ত্রী পদে বা প্রধান পরামর্শদাতা হিসাবে নিয়োগ করেছিলেন চাণক্য বা কৌটিল্যকে। এই চন্দ্রগুপ্ত মৌর্যের যিনি মন্ত্রী ছিলেন তার নাম ছিল চাণক্য। তিনি বিষ্ণুপুত্র নামেও খ্যাত ছিলেন। এই চাণক্য বা বিষ্ণুপুত্র, অর্থাৎ এই চাণক্য অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী মন্ত্রী এই চাণক্য বা বিষ্ণুপুত্র কৌটিল্য নাম নিয়ে একটি অর্থশাস্ত্র নামে একটি বই রচনা করেছিলেন। তা কৌটিল্য নাম নিয়ে তিনি একটি গ্রন্থ বা বই রচনা করেছিলেন। সেই বই বা গ্রন্থের নাম ছিল অর্থশাস্ত্র।
এই গ্রন্থটি কৌটিল্যের অর্থশাস্ত্র বা চাণক্য নীতিশাস্ত্র নামে পরিচিত ছিল। এই বইটি অর্থাৎ এই গ্রন্থটি ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি বই। অর্থাৎ কৌটিল্য ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি অর্থশাস্ত্র রচনা করেছিলেন। কৌটিল্য নাম নিয়ে তিনি যে ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি অর্থশাস্ত্রের গ্রন্থ রচনা করেছিলেন, একটি বই রচনা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, মৌর্য বংশে। তখন রাজা ছিলেন, প্রথম রাজা ছিলেন মৌর্য বংশের প্রথম রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, এবং তার মন্ত্রী ছিলেন, তার নাম ছিল চাণক্য। তিনি বিষ্ণুপুত্র নামে খ্যাত খ্যাত ছিলেন। কিন্তু তিনি যখন বইটি রচনা করেন, গ্রন্থটি রচনা করেন, তখন তিনি কিন্তু নাম ধারণ করেছিলেন কৌটিল্য। কৌটিল্য নামে তিনি কিন্তু সেই বইটি রচনা করেছিলেন। ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি বই, সে বইটি ছিল একটা অর্থশাস্ত্র। এটিকেই বলা হয় কৌটিল্যের অর্থশাস্ত্র বা চাণক্য। এটিকে আবার চাণক্য নীতিশাস্ত্র নামেও কিন্তু অনেক ঐতিহাসিক বলেছেন যে এটি চাণক্যের নীতিশাস্ত্র। এটি ছিল কৌটিল্যের অর্থশাস্ত্র। রাজ্যের আয় ব্যয়, ভূমি রাজস্ব ব্যবস্থা, কৃষি উৎপাদন, দ্রব্যমূল্য আদান প্রদান প্রভৃতি কাজে তিনি প্রচুর কর্মচারী নিয়োগ করেছিলেন। চন্দ্রগুপ্ত ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করলেও তাকে শূদ্র বলে বিবেচনা করা হয়। শেষ জীবনে তিনি জৈন ধর্মে দীক্ষা লাভ করেন। তবে তার উদার ধর্মনীতি তাকে শ্রেষ্ঠত্বের পরিচয় দেয়। তিনি তার রাজ্যে শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করেন। রাজ্যকে সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উচ্চ শিক্ষারও ব্যবস্থা করেছিলেন। চন্দ্রগুপ্ত যে এক বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন শুধু তাই নয়, তিনি বৈদেশিক আক্রমণ থেকে ভারত ভারতকে রক্ষা করে তিনি ভারতীয়দের আশা আকাঙ্ক্ষাও পূরণ করেছিলেন। তিনি প্রাচীন ভারতের শ্রেষ্ঠ নরপতিদের মধ্যে অন্যতম। পরিশেষে তিনি রাজা থেকে রাজর্ষিতে পরিণত হন। অবশেষে চন্দ্রগুপ্ত তিনশো খ্রিস্টপূর্বাব্দে প্রাণ ত্যাগ করেন।